কি ভাই বুঝলাম না, তোমরা সব জায়গা নিয়ে রাখছো মিয়া, আরো ঢুকাও মিয়া এদিক দিয়া। হ্যাঁ লাইন তো সবই, আমরা যাবো না, হেরাই গেলে যাইবো।
তাইলে ওই পাশে গাড়ি না ওই পাশে জ্যাম ছুটবে না জীবনও।
আর কটা ঢুকাইতা? হ্যাঁ তোমরা কিছু করো নাই?
জ্যামটা তো মূলত ওই জায়গায়।
কোন জায়গায় জ্যাম? ওই যে জ্যামটা কিসের? আরও একটা লাইন করতা, আমগোর রাস্তা না দিলেও হইতো। ওই যে আমগোর গাড়িগুলো আটকা আছে, সুন্দর না? নাম তো একটু এই সামনে দেখি। যে অবস্থা, সবাই একবার ঢুকায় থাকে। আর কটা ঢুকাইতা? হ্যাঁ তোমরা কিছু করো নাই?
জ্যামটা তো মূলত ওই জায়গায়।
কোন জায়গায় জ্যাম? ওই যে জ্যামটা কিসের? আরও একটা লাইন করতা, আমগোর রাস্তা না দিলেও হইতো। ওই যে আমগোর গাড়িগুলো আটকা আছে, সুন্দর না? ওখানে পুরো অবস্থা দেখছোস, একটা গাড়ি ঢুকছে একদম এইভাবে লাগাই দিয়েছে, কোনো গাড়ি যেতে পারতেছে না। দাঁড়া সব দেখি, ওদিক চাপ। GPX Demon Rider, তুমি একটু ওই যে তুমি একটু ব্যাগ দিয়ে ওদিকে একটু চাপাই নাও। কি ভাই বুঝলাম না, তোমরা সব জায়গা নিয়ে রাখছো মিয়া, আরো ঢুকাও মিয়া এদিক দিয়া। রাগটা এমনি উঠে তোমার ওপর। ভাই পিছনে দেন তো গাড়ি, পিছনে দেন। এই তুমি পিছনে দাও, দাও ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগে জায়গা আছে, ব্যাগ দাও, দাও ব্যাগে দাও।
একটা লাইন করে আইতে
না এখন লাইন তো সবই, আমরা যাবো না, হেরাই গেলে যাইবো।
তাইলে ওই পাশে গাড়ি না ওই পাশে জ্যাম ছুটবে না জীবনও। ব্যাগে যেতে ভাই।
অবস্থা হ্যাঁ একজনের।
কেমনে যাবো? তুমি ব্যাগে দাও না রে ভাই, তোমার তো জায়গা আছে। কি একটা অবস্থা! এ উঠ। মানে এগরে বলার কিছু নাই, ঘাত তারা সবডি।